শান্তিগড় শারদ উৎসব কমিটির বিজয়া সম্মিলনী অনুষ্ঠান খুবই সুষ্ঠুভাবে শেষ হলো। শান্তিগড় শারদ উৎসব কমিটির বিজয়া সম্মেলন। এই উৎসবের মূল উদ্যোক্তা রাজা ভট্টাচার্য। এই উৎসবে ছিল অনেক খাবার ব্যবস্থা, মাছ, খাসির মাংস সহ অনেক কিছুরই আয়োজন করা হয়েছিল। সাত থেকে আটশো মানুষ এই অনুষ্ঠানে অংশ নেয়। রাজা বলেন, ছোট অঞ্চলের মধ্যে এই আয়োজন সকলের মধ্যে বন্ডিং গড়ে ওঠে, এটাই আমাদের আনন্দ। এলাকার মানুষেরা এই উদ্যোগের জন্য রাজার খুবই সুনাম করেন।
ভীষণ ভালো লাগে, প্রতি বছরই হয়, হ্যাঁ, এবছরও হচ্ছে, আমার ভীষণ ভালো লাগে। এই এটাই তো সবাই মিলে থাকার একটা আনন্দ না, সবাই একসাথে।
বিজয় যে এই একসঙ্গে সারা পাড়া মিলিয়ে এই যে ক্লাবের উদ্যোগে, রাজাদার উদ্যোগে হচ্ছে, কেমন লাগে?
খুব ভালো লাগে, প্রত্যেক বছর হয় আমাদের এটা, খুব ভালো, সবাই একসাথে আসি। আমরা বহু বছর ধরেই এখানে আছি এবং এখানে প্রতি বছরই আমাদের এখানে দুর্গাপুজো হয়, খুব আনন্দ করি আমরা।
প্রচুর আমরা ভীষণভাবে মানে প্রশংসা করছি এবং একজনের কথা বলতেই হয়, আমাদের ভাইয়ের মতন রাজা ভট্টাচার্য, সে না হলে পরে এই উদ্যোগটা এবং তার সঙ্গী সাথীরা যারা আছে, বাবলু এরা রয়েছে, এরা না থাকলে পরে এইরকম আয়োজন সম্ভব হতো না এবং এটা একদম সত্যি সবার জন্য খুবই আনন্দ।
আপনাদের প্রতিদিনের শুভ বিজয়া জানিয়ে সকলকে জানাচ্ছি এবং আমাদের যে ছোট্ট ক্লাব এবং আমাদের গরিব ক্লাব, গরিব ক্লাব থেকে আমরা যতটা পারছি আমাদের সবারই সামর্থ্য মতো সবাইকে খাওয়ানো হচ্ছে। এতে যাতে সবাই আমাদের ভালো থাকে এবং সবারই জন্য শুভেচ্ছা, সামনেবারও যাতে আমরা এরকমভাবে করতে পারি তার জন্যে অনেক সকলকে ধন্যবাদ।
আপনার কেমন লাগছে?
দারুণ, সব এক জায়গায়।
রান্না কেমন হয়েছে?
হ্যাঁ, রান্না বলা যাবে না, ফাটাফাটি।
সবথেকে বড় কথা, রান্না কেমন হয়েছে? दुर्गा पूजा का जो विजय सम्मेलन है आज, ये क्लब का जो राजा के उद्योग में जो खाना आज आज ऐसे किए जा रहा है, कैसे क्या लगा, कैसे?
बहुत अच्छा, बहुत अच्छा अरेंजमेंट हुआ है, बहुत ही अच्छा पसंद आया हमको। खाना भी बहुत अच्छा है, टोटल मिला के बहुत अच्छा है।
হ্যাঁ, আমরা এটা আয়োজনটা করেছি, মানে এটা বিজয় সম্মেলনী হিসেবে আমাদের ভালো তো লাগছে যে সবাই এখানে পার্টিসিপেট করেছে এবং সবার একটা সহযোগিতা আছে, তার জন্য আমরা এই জায়গাটা পৌঁছাতে পেরেছি। একটা ছোট্ট পাড়া, আমাদের ছোট্ট পাড়ার মধ্যে এই যে আমরা এই জায়গাটা আয়োজন করতে পেরেছি, সবাই এত সবাই আসছেন, খাওয়া দাওয়া করছেন, ভালো লাগছে। আর এছাড়া আমাদের মধ্যে এটা প্রচণ্ড আমাদের কাছে ভালোবাসা, লোকের প্রতি একটা ভালোবাসা, বিজয় সম্মেলনী একটা হচ্ছে, সবার মধ্যে আনন্দ ব্যাপারটা একটা থাকছে, এটাই আমার চাই, আর কিছুই না। ছোট্ট পাড়ার মধ্যে ছোট্ট প্রচেষ্টা, এটাই বলতে পারি, আর কিছুই না। হ্যাঁ, ওর একটা জিনিস থাকে যেটা মানে কিছু কিছু পাড়ার থেকে একটা বিচ্ছিন্ন হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায় I mean মানে পাড়ার মধ্যে লোকের মধ্যে লোকের কথাবার্তা, সবাই কাজ বাজে ব্যস্ত, সবাই কোনো না কোনো কাজে ব্যস্ত থাকে, কাউ থেকে কারোর সঙ্গে কারোর একটা টাইমে একটা বন্ডিং হতে পারে না যে কারোর সঙ্গে একটা ইয়ে হতে পারে। এই কারণের জন্য সবাই মিলে একটা জায়গায় আসা, যে সবার সঙ্গে একদিন দেখা হওয়া বা তাদের সঙ্গে একটা কথা বলা, এইটাই একটা বড় পাওয়া। খাওয়া দাওয়াটা একটা বড় পাওয়া না, কথা হচ্ছে সবার সঙ্গে একটা মিলে থাকা, যে সবার সঙ্গে সবাইকে পেলাম, সবার সঙ্গে কথা বলা, সবার সঙ্গে কীরকম আছেন বা একটা হাই হ্যালো, এটাই একটা গেট টুগেদার, একটা এটাই একটা বিশাল পাওয়া আমাদের কাছে। এটাই আমরা চাই। এর জন্য প্রত্যেক বছরই আমরা এটা করি আর চেষ্টা করি প্রত্যেক বছর এটা করে যাব, সবার সহযোগিতা অনুযায়ী এটা করছি আর এটা করে যেতে চাই, আর কিছুই না।